তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে নিজের চোখে দেখতে পাচ্ছেন যে প্রচণ্ডভাবে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ মুষলধারায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অলরেডি শুরু হয়ে গিয়েছে, যেখানে বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে ক্ষেত্রা, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, বারুইপুর, তেলেডাঙ্গা, হাতিরামপুর, আল আমলাগড়া, জয়পুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাত চলছে। বিশেষ করে লাল লাল যে কালারগুলো রয়েছে, হলুদ হলুদ যে কালারগুলো যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোর ক্ষেত্রে কিন্তু আরও বেশি বৃষ্টিপাত চলছে। অর্থাৎ তেলেডাঙ্গা, সিমলাপাল, জয়পুর, বিষ্ণুপুর, কোতুলপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত চলছে এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু এই বৃষ্টিপাতটা ধীরে ধীরে কলকাতার উদ্দেশ্যে রওনা দিতে আরম্ভ করে দেবে। আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু এই বজ্রবিদ্যুৎ সহ মুষলধারায় ভারী বৃষ্টিপাত কলকাতার দিকেই এগোতে আরম্ভ করে দিয়েছে এবং কলকাতা, নদিয়া এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। পুরুলিয়ার দিকটাও একটুখানি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যদি আমরা বাংলাদেশের কথা বলি তো বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা, ফরিদপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, মুন্সিগঞ্জ, দোহার এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত এই মুহূর্তে চলছে। তাছাড়া উড়িষ্যা, লাগোয়া এই এলাকাগুলোর ক্ষেত্রে, বালাসোরের ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। তো আলিপুর আবহাওয়া দপ্তরের কথা মতো রীতিমতো বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে। যদি আমরা উপগ্রহ মোডে আসি তো উপগ্রহ মোডে আসলে আপনি দেখতে পাবেন যে বেশ ভালো মতন ভাবে কিন্তু মেঘ বাঁকুড়ার উপর দিয়ে লক্ষ্য করা গেছে। বাঁকুড়া, বর্ধমান, নদিয়ার এই সমস্ত এলাকার উপর দিয়ে কিন্তু মেঘ গিয়েছে। এবং আবহাওয়ার র্যাডার প্লাসে যদি আমরা যাই তো আবহাওয়ার র্যাডার প্লাসে কিন্তু আপনারা মেঘ এবং এখানটায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দুটোই দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানটায় বাঁকুড়া, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, এই বর্ধমান এই সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হয়েছে এবং আগামী কয়েক ঘন্টার মধ্যে কিন্তু আবারও ফের দাপিয়ে বৃষ্টিপাত বেড়াতে চলেছে। আমরা একেবারে চলে যাব সরাসরি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে আমি আপনাদেরকে দেখাবো যে আগামী কয়েক ঘন্টার মধ্যে কোথায় কোথায় আর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো এখানে আপনারা অন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে খুলনা, বরিশালের ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে এবং আমরা এখান থেকেই ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো। এবং আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এখানটা বৃষ্টিপাত বাড়বে। কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী এক থেকে দু ঘন্টার মধ্যে রয়েছে। নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে একটা হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, খড়গপুর লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে, বেলদা রয়েছে, দাতান রয়েছে, এগরা রয়েছে, মোহনপুর রয়েছে, কন্টাই রয়েছে, এখানটায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাটা থাকতে চলেছে। কলকাতা ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে মূল যে আলোচ্য বিষয়টা রয়েছে যে আগামী কালকের দিনকের ক্ষেত্রে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তো সেটা জানার জন্য আমরা এই মুহূর্তে এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। তো এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম আমরা দশটা নাগাদ চলে আসলাম, নটা কিংবা দশটা নাগাদ। নটা দশটার সময় পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে যদি আপনারা দেখেন পাবনা, সাইকুলপা, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু নাইন পয়েন্ট থ্রি মিলিমিটারের কাছাকাছি বেড়া, নাগরপুর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। এছাড়াও কিন্তু বন্ধুরা সুজানগর এবং হাতখালি এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী কালকের দিনের ক্ষেত্রে রয়েছে। তো এখান থেকেই আমরা আস্তে আস্তে আরও কিছুটা ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কোথায় কোথায় আবারও ফের বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়তে পারে আগামী কালকের দিনের ক্ষেত্রে। কালকের দিনের ক্ষেত্রে মূলত বাংলাদেশের ক্ষেত্রেই টুকটাক বৃষ্টিপাত হবে। কলকাতা এবং তৎসংলগ্ন দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে মালদা সাইডটার ক্ষেত্রে একটুখানি বেশি বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু দক্ষিণবঙ্গে সেই যে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত সেটা এই মুহূর্তে আপাততভাবে দেখা যাচ্ছে না। তবে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতেরই সম্ভাবনাটা থাকতে চলেছে। আমরা একেবারে এই মুহূর্তে সরাসরি চলে যাব এখানে বায়ু ঝাপটা মোডে এবং বায়ু ঝাপটা মোডে আমরা এই মুহূর্তে চলে এসেছি এবং বায়ু ঝাপটা মোডে পুরোপুরিভাবে বিস্তারিত তথ্য দেওয়ার আগে আপনাদেরকে এখানে কথা বলে দিই যে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের ওপর দিয়ে ছত্তিশগড় পর্যন্ত নিম্নচাপের একটা অক্ষরেখা গিয়েছে এবং এই নিম্নচাপের অক্ষরেখার জেরেই কিন্তু বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প সেটা পশ্চিমবঙ্গের দিকে ঢুকছে এবং যার কারণেই আজকের দিনকে বৃষ্টিপাত দেখতে পেয়েছি এবং বিগত কয়েকটা দিন ধরেই কিন্তু এই কারণে বৃষ্টিপাতটা হচ্ছে। তো বৃষ্টিপাত কেন হচ্ছে সেই ব্যাপারটা আমি আপনাদেরকে বলে দিলাম এবং তার থেকেও বড় ব্যাপার যে এই বৃষ্টিপাত হওয়ার ফলে কিন্তু চাষি ভাইদের একটা বড়সড় ক্ষয়ক্ষতির আশঙ্কা প্রকাশ করছে আবহাওয়াবিদরা, যেখানে এই মুহূর্তে কিন্তু রবি ধান চাষ করা হয় এবং রবি ধানের সাথে সাথে আলু যে মানুষ যাকে বলে চাষ করেছিল সেই আলু চাষের ক্ষেত্রে কিন্তু আলু তোলার সময় হয়ে গিয়েছে, যেখানে চন্দ্রমুখী আলু থেকে শুরু করে আরো একাধিক টাইপের যে আলুগুলো রয়েছে সেই আলুগুলো তোলার এই মুহূর্তে সময় হয়ে গিয়েছে। এবং এই আলু তোলার সময় যদি বৃষ্টি হয় এবং যদি যদি এখানটায় চাষের জমিতে জলমগ্ন হয় তাহলে কিন্তু আলুর ক্ষেত্রে একটা বড়সড় ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। তবে এখনো পর্যন্ত যেটা আমরা দেখতে পাচ্ছি যে পার্টিকুলারলি কিছু কিছু এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত রয়েছে, কিন্তু বেশিরভাগ এলাকার ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এখনকার সময় বৃষ্টিপাতের তেমন কোনো বড় সম্ভাবনা দেখা যাচ্ছে না। কালকের দিনের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং আজকের দিনের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু বর্তমানে আর তেমন কোথাও বড়সড়ভাবে ভারী বৃষ্টিপাতে দেখা মিলছে না। আমরা চলে আসলাম বায়ুর দিক এবং গতি মোডে এবং বায়ুর দিক এবং গতি মোডে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে ব্যাপক কোনো ঝড়ের সম্ভাবনা নেই, কোনো রকম ঘূর্ণিঝড়ের ইঙ্গিত তো আমি দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। বঙ্গোপসাগরের ক্ষেত্রে কিন্তু ওভারঅল গতিবেগটা এখানটা আপনারা বলতে পারেন যে প্রায় কিন্তু পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। এবং এই মুহূর্তে আপনাদেরকে বলে রাখি যে বর্তমানে কিন্তু ঝড়েরও আশঙ্কা বার্তা প্রকাশ করেছে। প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কিন্তু ঝড়ও উঠতে পারে। তো আপনি বুঝতে পারছেন যে বেশ ভালোই কিন্তু এই নিম্নচাপের একখানা ভালোই লক্ষণ দেখা যাচ্ছে। এবারে আমরা সরাসরি চলে যাব আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টের দিকে। তো এই মুহূর্তে আমরা চলে আসলাম লাইভ, এখানটা হচ্ছে লেটেস্ট রিপোর্ট এবং সেই লেটেস্ট রিপোর্টে আমি আপনাদেরকে দেখাবো কবে কবে কি কি সতর্কবার্তা রয়েছে। তো দেখুন, আজকের দিনকে ক্ষেত্রে হাওড়া, হুগলি রাত্রিবেলার দিকে দেওয়া লেটেস্ট রিপোর্টে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, এই বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং নদিয়া এই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ শিলা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। কালকের দিনের ক্ষেত্রেও নদিয়াতে বজ্রবিদ্যুৎ সহ শিলা বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়ে রেখেছে এবং মোটামুটিভাবে কিন্তু হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবেও। পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং মোটামুটিভাবে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা জেলাগুলোর নাম দেখতে পাচ্ছেন, কিন্তু তারপরে মানে কাল হচ্ছে রবিবার এবং রবিবারের পরে চার না পাঁচ পাঁচটা দিন কিন্তু তেমন কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়নি। তো এটা কিন্তু দারুণ সুখবর যে বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে অনেকটাই কমে গিয়েছে এবং আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আপনার জেলাতে আজকের দিনকে এই মুহূর্তে বৃষ্টিপাত হয়েছে কি হয়নি, অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। এবারে আমরা সরাসরি চলে যাবো লাইভ আপডেটে। তো বন্ধুরা, আমরা লাইভ আপডেটে চলে এসেছি এবং লাইভ আপডেটে মেঘমালা মোডে যদি যাই তো মেঘমালা মোডে আমরা এই মুহূর্তে কারেন্ট মেঘের সিচুয়েশনটা দেখবো। তো দেখুন, এখানটায় উড়িষ্যার দিকটা কিন্তু ভালোই মেঘলা মেঘলা ভাব রয়েছে এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়েও কিন্তু ভালোই মেঘলা মেঘলা ভাব হয়ে রয়েছে এই মুহূর্তে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু পুরুলিয়ার দিকটার ক্ষেত্রে পরিষ্কার আকাশ থাকলেও বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু পুরোপুরিভাবে ঘন কালো মেঘাচ্ছন্ন আকাশ হয়ে রয়েছে এবং কোথাও কোথাও কিন্তু ব্যাপক বৃষ্টিপাতও শুরু হয়ে যাবে। এবং উড়িষ্যার দিকে এবং বাংলাদেশের কথা বলি তো সেখানে কিন্তু মেঘের সম্ভাবনাটা কমই রয়েছে, মোটামুটিভাবে কিন্তু অল্প স্বল্প মেঘই রয়েছে। এবং উত্তরবঙ্গের কথা বলি, উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো বড়সড় আপডেট এই মুহূর্তে ওয়েদার ডিপার্টমেন্টের থেকে আসেনি। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।